5 শতাধিক লোক তার সাথে থেকে এই গণসংযোগ করছেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এই ইউনিয়ন পরিষদের সুযোগ্য চেয়ারম্যান পদপ্রার্থী। আমরা তার কাছে শুনবো, তিনি যে সকাল থেকে এই বিভিন্ন ওয়ার্ডে গিয়ে, এই ইটাইল ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডে গিয়ে তিনি গণসংযোগ করছেন, তিনি কতটা সাড়া পাচ্ছেন এবং সাধারণ যে ভোটার রয়েছেন, সাধারণ ভোটাররা কি বলছেন, তাকে কতটুকু আশ্বস্ত করতে পেরেছেন নির্বাচনে তাকে ভোট দিয়ে জয়যুক্ত করে এই যে অবহেলিত যে ইউনিয়নটি রয়েছে, এই ইউনিয়নের সার্বিক উন্নয়নে তিনি কাজ করবেন, আমরা তার কাছে শুনবো। আপনি তো এই বিভিন্ন ওয়ার্ডে সকাল থেকে আপনি ব্যাপক ব্যস্ত সময় পার করছেন, সাধারণ ভোটারদের কাছে ভোট প্রার্থনা করছেন, তো কেমন সাড়া পাচ্ছেন আপনি এই ইউনিয়ন পরিষদের নির্বাচনে চেয়ারম্যান হিসাবে?
ধন্যবাদ Rupashi Bangla TV এবং আমার ভোটার সমর্থক ইটাইল ইউনিয়নবাসীর সকল ভোটার মা ও বোনদেরকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি আপনার প্রশ্নের এক কথায় যদি জবাব দিই, অভূতপূর্ব সাড়া, যেটা আমি এবং আমার ভোটার, আপনারা আমাদের সমর্থক, চশমা মার্কার সমর্থক দেখে আপনারা বুঝবেন। এখানে এটা ঐতিহ্যবাহী দমদমা গ্রামের দক্ষিণ পাড়ার একটি অংশ। আমার সাথে প্রায় 700-800 লোক, বয়স্ক, বৃদ্ধ, ভ্যান দিয়ে এবং যুবক, ছাত্র সকল ভোটার আমার সাথে এই প্রায় 4 কিলোমিটার পায়ে হেঁটে গণসংযোগ করছেন এবং আমি সকল ভোটারের ব্যাপক সাড়া পাচ্ছি। আমি আশা করি ইনশাল্লাহ আগামী 27 তারিখ যে নির্বাচন, এই নির্বাচনে আমি বিপুল ভোটে জয়লাভ করব এবং এই জয়লাভের মধ্য দিয়ে আমি আমার ইউনিয়নটিকে স্মার্ট ইউনিয়ন হিসেবে করতে চাই, সকলের সহযোগিতা।
তো আপনি তো বিভিন্ন ওয়ার্ডে গণসংযোগ করছেন, সাধারণ ভোটাররা আপনি কি বলছেন আপনাকে?
তো অবশ্যই বলছে আমরা যোগ্য প্রার্থীকে ভোট দেব। আপনি আমাদের পরীক্ষিত ভাই, আপনি আমাদের পরীক্ষিত সন্তান, পরীক্ষিত বন্ধু। আপনি বিগত 5 বছর দায়িত্ব পালন করেছেন। এবার আবার আমি গত নির্বাচনটা করি নাই, আমাদের নেতা মির্জা আজম, বাবু বিজন কুমার চন্দ্র এবং মান্নান ডাক্তার আমাকে দলের বিরুদ্ধে বা আমি নৌকা প্রতীক পাই না বিদায় আমাকে নির্বাচন থেকে সরে যাওয়ার আহ্বান জানিয়েছে। আমি তাদের জননেত্রী শেখ হাসিনার প্রতি শ্রদ্ধাশীল হয়ে নৌকার প্রতি সম্মান জানিয়ে আমি নির্বাচন আবার প্রার্থিতা প্রত্যাহার করেছি। তো এখন আবার সেই নির্বাচন, যদি এখন দলীয় প্রতীক নেই, আমি আশাবাদী ব্যাপক ভোটে, মানে অকল্পনীয় ভোটে, যেটা রেকর্ড থাকবে, সেই ভোটে আমি নির্বাচিত হব, এটা আমার বিশ্বাস।
আপনি এই যে সাধারণ ভোটার রয়েছে, এই সাধারণ ভোটারদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
সাধারণ ভোটারদের উদ্দেশ্য একটাই কথা, ওরা আমার ভাই, আমি ওদের সন্তান, ওদের ভাই। এটাই প্রমাণ হয়েছে গত 15 বছরে এবং তাদের আত্মার আত্মের সাথে আমার আত্মা মিলে গেছে। সকল বাধা বিপত্তি উপেক্ষা করে আগামী 27 তারিখ তারা ভোট দিবে। আমি ভোটারদের উদ্দেশ্যে বলবো, নিরপেক্ষ, সুন্দর এবং শান্তিপূর্ণ একটা নির্বাচন প্রশাসন উপহার দিবে। আইনশৃঙ্খলা বাহিনী, মিডিয়া, প্রিন্ট মিডিয়া সকলের উপস্থিতিতে একটি সুন্দর নির্বাচন হবে। সেই নির্বাচনের মধ্যে দিয়ে চশমা মার্কা বিজয় সুনিশ্চিত হবে।
আপনার কাছে দুটো মিনিট চেয়ে নিচ্ছি, সেটা হলো যে সাধারণ যে ভোটার রয়েছে, সাধারণ ভোটারদের কাছে আমি একটু নিজে যেয়ে যেয়ে বলতে চাই।
আমি সকলকে ধন্যবাদ। জি, ধন্যবাদ।
আচ্ছা, আপনি তো এই ইউনিয়নেই আপনি থাকেন, বসবাস করছেন, তাই না? আপনি তো এই ইউনিয়নের সাধারণ ভোটার, তো কেমন প্রার্থীকে আপনারা এবার ভোট দিবেন?
আসসালামু আলাইকুম। রূপসী বাংলা পক্ষ থেকে যে সংবাদ মিডিয়া আসছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আসলে আমাদের জনগণের উপস্থিতি এটা প্রমাণ করে যে ফারুক চেয়ারম্যানকে কতটুকু আমরা ভালোবাসি। আজকে এই প্রচন্ড গরমের ভিতরে আমরা প্রায় 4 কিলোমিটার পথ তার সাথে সাথে আমরা হেঁটে মানুষের কাছে ঘরে ঘরে যাওয়ার পরে আমরা ভোট চাচ্ছি যে চশমা মার্কায় ভোট দিবেন। উনি হচ্ছে একজন যোগ্য প্রার্থী এবং সে পরীক্ষিত, গত 5 বছর সে চেয়ারম্যানই করেছে, তার কোনো ভুল ত্রুটি নাই। এই হিসাবেও না, সে একজন সৎ মানুষ, সে কোনো দালাল বাটপারি পছন্দ করে না। এই কারণে আমরা তাকে অনেক পছন্দ করি এবং অনেক ভালোবাসি। বিদায় এই প্রচন্ড রৌদ্রের ভিতরেও বৃষ্টি, মাঝে মাঝে থেমে থেমে বৃষ্টি, এর ভিতরে আমরা তাকে ভালোবাসি বিদায় তার সাথে গণসংযোগ করতেছি। আপনাদের কাছে অনুরোধ, সকলেই চশমা মার্কার পক্ষে ভোট দিবেন।
প্রিয় দর্শক মন্ডলী, আমি যদি আপনাদের একটু ঘুরে ঘুরে দেখে দিতে চাই, সেটি হলো এই যে প্রচন্ড রৌদ্রের মধ্যেও এই সাধারণ মানুষ এই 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 চেয়ারম্যানের পক্ষে তারা ভোট প্রার্থনা করছেন। এখানে অনেক মুরব্বী রয়েছে, পাকা দাঁড়িয়ালা মুরব্বী আমরা দেখতে পাচ্ছি, অনেক মুরব্বী এখানে রয়েছেন। আমরা কয়েকজন মুরব্বীর সাথে কথা বলবো। চাচা, কেমন প্রার্থীকে আপনারা এবার এবার ভোট দিবেন? আপনারা
আমরা উপযুক্ত ব্যক্তিকে আমরা ভোট দেব। তার মধ্যে তিনজন প্রার্থী আছে, তার মধ্যে আমাদের ফারুক হামিদুল ফারুক, উনি যোগ্য ব্যক্তি, পূর্বেও সে চেয়ারম্যান ছিল, বর্তমানে আমরা সবাই তাকে চেয়ারম্যান।
কেমন প্রার্থীকে ভোট দিবেন?
ভালো প্রার্থীকে ভোট দেবো ইনশাল্লাহ।
চাচা, কেমন প্রার্থীকে ভোট দিবেন?
ভালো ভালো পাত্র,
ভালো বলো, কেমন ভালো?
ভালো, এক নম্বর ভালো।
হ্যাঁ, কি চান তাদের, তার পক্ষ আপনারা কি চান? আর যদি এই ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান হিসাবে নির্বাচিত হয়, তাহলে এই এলাকার উন্নয়নের জন্য আপনারা কি কি চান?
রাস্তাঘাট, আমরা যা এলাকার অন্যান্য জিনিস যত আছে
কিছু বলেন আপনি।
আমাদের যে চেয়ারম্যানের জন্য আমরা পরিশ্রম করতেছি, এরকম চেয়ারম্যান আমাদের এটা আমার গর্ব। আরো 5 বছর চেয়ারম্যানই করছে, এরকম ন্যায় বিচার বা গরিবের সহযোগিতা আরো বহু চেয়ারম্যান গেছে, কিন্তু এর মতো আর চেয়ারম্যান হয় না। তার জন্য আমরা এই রোডকে আরো বেশি পরিশ্রম করতে আমরা সবাই রাজি, তবু তাকে আমরা চেয়ারম্যান বানাবো ইনশাল্লাহ।
আমরা ছাত্র সমাজের পক্ষ থেকে আমরা একজনের শুনতে চাই, আচ্ছা কেমন প্রার্থীকে আপনারা এবার ভোট দিবেন?
যোগ্য প্রার্থী আমাদের ফারুক ভাই, তার মানে কি বলবো, তার কোনো ভাষা বলার ভাষা নাই। উনি অনেক ভালো মনের মানুষ, অনেকের মন জয় করেছে। আমরা চাই যে তারে ভোট দিয়ে জয়যুক্ত করে আমাদের মানে পাশে থাকার জন্য, আমাদের গরিব দুঃখীর পাশে থাকার জন্য বা গরিব দুঃখীকে।
চাচা, কেমন প্রার্থীকে ভোট দিবেন?
আমরা যোগ্য প্রার্থীকে ভোট দেবো। ফারুক ভাই যোগ্য প্রার্থী, তাকে আমরা সমর্থন করি এবং সকলে মিলে আমরা ভোট দেবো তাকে। একজন সাদা মনের মানুষ।
আমরা একজন সৎ, যোগ্য এবং পরিশ্রমিক লোককে ভোট দেব। এই হিসাবে আমাদের দৃষ্টিতে ফারুকই সবচেয়ে শ্রেষ্ঠ সব প্রার্থীদের মধ্যে।
ঠিক।
জি ভাইজান, আমাদের ফারুক ভাই এই ইটাইল ইউনিয়নের গণমানুষের নয়নের মণি। উনি খুব ভালো লোক। উনি জামালপুর জেলা শাখার সম্মানিত সদস্য, উপজেলা শাখার সম্মানিত সহসভাপতি এবং এই ইটাইল ইউনিয়নের সাবেক সফল চেয়ারম্যান ছিলেন। এইবার এই উপনির্বাচনে উনি বিপুল ভোটে নির্বাচিত হবেন এবং ওনার কাছ থেকে আমাদের অনেক কিছু চাওয়া আছে। এই ইউনিয়নের উন্নয়নের জন্য রাস্তাঘাট, কালভার্ট যা কিছু দরকার ওনার কাছে আমাদের চাওয়া আছে, আর উনি এগুলো দিবে এটা আমাদের বিশ্বাস আছে, কারণ উনি সৎ লোক। আলহামদুলিল্লাহ, আমরা সকলে ভোট দেবো তাকে।
ঠিক।
প্রিয় দর্শক মন্ডলী, আমরা যেমনটি শুনলাম যে এই ইউনিয়ন ইটাইল ইউনিয়ন উপনির্বাচনে এই সাবেক চেয়ারম্যান ফারুক ভাইকে তারা আবারও দেখতে চান। তিনজন প্রার্থী এই ইউনিয়নে প্রতিদ্বন্দ্বিতা করছেন, তার মধ্যে তিনি নাকি শ্রেষ্ঠ, অনেকেই জানালেন তাকে নির্বাচিত করবেন ভোট দিয়ে, বিপুল ভোটে বিজিত করবেন এবং বিপুল ভোটে বিজিত হওয়ার পরে তার যে অসমাপ্ত কাজ রয়েছে এই ইউনিয়ন, অবহেলিত ইউনিয়নে রাস্তাঘাট, মূল কালভার্ট, স্কুল, কলেজ, হাসপাতাল, যে সমস্ত সেবালয় প্রতিষ্ঠানে, সমস্ত প্রতিষ্ঠানে সার্বিক উন্নয়নের জন্যই তাকে এই ইউনিয়ন থেকে তার নির্বাচিত করবেন এবং এই কাজগুলো তারা তাদের কাছ থেকে করে নিতে চান। এই ছিল জামালপুরের এই ইটাইল ইউনিয়ন থেকে আমার সর্বশেষ।